এক দেশে বাস করত এক অত্যাচারী জুলুমবাজ রাজা। জুলুম করাই ছিল রাজার অত্যন্ত নেশা এবং পেশা। সে প্রজাদের সবসময় জুলুমের মধ্যে রাখত, এমনকি তার রাজ্যের সভাসদ সহ মন্ত্রী পরিষদ সকলকে জুলুম করত। সে চাইতো, রাজা চাইতো যে সে যা বলবে সকলে তাই তাই, সকলে যেন তাকে শুধু জি হুজুর জি হুজুর বলে। রাজা যদি বলতো, সকালবেলা যদি বলতো এখন দুপুর, সকল বলবে জি হুজুর। রাজা যদি রাত্রে বলতো এখন সকাল, সকলে বলবে হ্যাঁ জি হুজুর সকাল। রাজার কথায় যে ব্যত্যয় ঘটাতো তার কপালে নেমে আসতো চরম দুর্ভোগ। তো রাজা, এই জুলুমবাজ রাজা, রাজার অত্যাচারে প্রজাসহ অনেকেই জীবন হারাতে হয়েছে, লাখো লাখো প্রজার, লাখো লাখো জনতার। এমনকি রাজাদের রাজদরবারে তার মন্ত্রী পরিষদ ছিল, মন্ত্রী পরিষদের অনেকেই কেউ যদি রাজাকে জিহুদুর বলতে কখনো কুণ্ঠাবোধ করেছে, সঙ্গে সঙ্গে তার গর্দান গেছে। রাজা এভাবে চলতে চলতে একটা সময় দেখা গেল রাজদরবারে অস্থিরতা সৃষ্টি হলো। অস্থিরতা সৃষ্টি হলো এবং মন্ত্রী পরিষদের অনেকে তাদের গর্দান হারিয়ে মন্ত্রী পরিষদের সংখ্যা একেবারে কম হয়ে গেল, মন্ত্রীদের সংখ্যা একেবারে কমে গেল। মন্ত্রীদের সংখ্যা যখন কমে গেল তখন রাজা পড়ে গেল এক মহাবিপাকে, রাজ্য চালানো বড় বেকায়দায় হয়ে গেল। রাজা যখন বেকায়দায় পড়ে গেল, মন্ত্রী পরিষদে মন্ত্রীর সংখ্যা কমে গেল, তখন তার পাইক পিয়াদের বলল, তোমরা গ্রামে গ্রামে ঢোল শহরত দিয়ে দাও যে আমি মন্ত্রী নিতে চাই। তো রাজার পাইক পিয়াদেরা যখন গ্রামে গ্রামে গেল, ঢোল শহরত দিচ্ছিল যে আমাদের মন্ত্রী চাই, রাজার মন্ত্রী চাই, মন্ত্রী চাই। পাইক পিয়াদেদের দেখে সকলে দৌড়ে দৌড়ে পালাচ্ছিল, যে সবাই তো জানে যে রাজার মন্ত্রী হলে তার গর্দান যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। তো এইভাবে চলতে চলতে পাইক পেদারা যখন একেবারে ক্লান্ত যে রাজার জন্য মন্ত্রী নিয়ে যদি ফিরতে না পারে তাহলে তাদেরও গর্দান যাবে। ঠিক প্রতিমধ্যে দেখা হলো এক লোকের। লোকটা তার সামনের দিকে এগিয়ে আসছিল পাইক পেয়াদাদের দেখে। লোকটা ছিল মাতাল। মাতাল লোকটি এসেই জিজ্ঞাসা করলো কি হয়েছে। তখন মাতালকে বলল যে চলো তোমার যেতে হবে, রাজা তোমাকে ডাকছে, রাজার মন্ত্রী হতে হবে। রাজা বলল, তখন মাতাল বলল, আমার কাজ কি, আমি কি করতে হবে মন্ত্রী হলে? তখন পাইক পেয়াদারা সকলেই বলল, তোমার কাজ হবে রাজা যে কথাই বলবে তুমি বলবে জি হুজুর, যে কথাই বলবে তুমি বলবে জি হুজুর। তো রাজার দরবারে নিয়ে যাওয়া হলো মাতালকে। মাতাল গেল রাজ দরবারে। মাতাল রাজদরবারে যাওয়ার পরে রাজদরবারে রাজার সামনে গেল। রাজা দেখেই বলল যে বাহ, খুব সুন্দর মন্ত্রী এনেছো। মন্ত্রী বলে জি হুজুর। রাজা যে কথাই বলে মন্ত্রী বলে জি হুজুর। রাজা তো বেজায় খুশি, এত সুন্দর মন্ত্রী সে আগে কখনো পায়নি। রাজা যে কথাই বলে রাজার কথাই বলে জি হুজুর জি হুজুর। দিন ভালোই যাচ্ছিল, কিন্তু অত্যাচারী রাজার মনে মানুষ হত্যা করার স্বাদ আবার নতুন করে জাগলো। একদিন সে মন্ত্রীকে বলল, মন্ত্রী চলো আমরা একটু ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার আমার বড় ইচ্ছা। রাজার কথা অনুসারে ঠিক আছে বলল, ঠিক আছে রাজামশাই চলেন আমরা ঘুরতে যাব।
ঘুরতে ঘুরতে রাজাটা চলে গেল একটা বিশাল খোলা প্রান্তরের দিকে। খোলা প্রান্তর দেখে রাজা বলল যে চলো সামনের দিকে যাই। সামনে গিয়ে দেখলো খোলা প্রান্তর। রাজা গাছের নিচে একটা সুন্দর গাছ দেখে গাছের নিচে একটু জিরোতে বসে গেল। জিরোতে বসে রাজার অত্যন্ত ভালো লাগলো। সামনে দেখলো একটা সুন্দর নদী প্রবাহিত হচ্ছে। নদীর স্বচ্ছ জলধারা দেখে রাজার খুবই ভালো লাগলো। রাজা মনে করলো যে আমি একটু গোসল করি। রাজা তার রাজমুকুট খুলে রাখলো, তার পোশাক খুলে রাখলো। খুলে রেখে বলল যে মন্ত্রী, আমি একটু গোসল করব। মন্ত্রী বলল, জি হুজুর। রাজা মনের খুশিতে নদীতে নামলো গোসল করতে। গোসল করতে তার ঠান্ডা পানিতে তার এতই ভালো লাগলো, ধীরে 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 সে পানির গভীরে যেতে লাগলো। কিন্তু রাজা জানতো না সাঁতার। গভীরে যেতে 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 একটু আগায় একটু আগায় যেতে যেতে রাজা একসময় ডুবতে বসলো। তখন রাজা চিৎকার করতে করতে বলল যে আমাকে রক্ষা করো, আমি ডুবে যাচ্ছি, আমাকে রক্ষা করো, আমি ডুবে যাচ্ছি। রাজা বলে, আমাকে রক্ষা করো, আমি ডুবে যাচ্ছি। মন্ত্রী বলে, জি হুজুর। রাজা আবার বলে, আমাকে রক্ষা করো, আমি ডুবে যাচ্ছি। মন্ত্রী বলে, জি হুজুর। রাজা ডাকতে ডাকতে একসময় পানিতে ডুবে গেল। তখন মাতাল মন্ত্রী করলো কি, রাজা মারা যাওয়ার পরে তখন মাতাল মন্ত্রী রাজার সেই মুকুট পরিধান করে এবং রাজার সেই পোশাক পরিধান করে চলে আসলো রাজ্যে। রাজ্যে এসে বলল, আমি সেই মন্ত্রী, আমি নতুন রাজা, আমি তোমাদের এখন থেকে শাসন করব। যদিও মানুষ অত্যাচারী রাজার হাত থেকে নিষ্কৃতি পেল, কিন্তু তারা নতুনভাবে পেল একটা মাতাল রাজা। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করতে পারি যে সবসময় জেদ এবং অত্যাচার এটা মানুষের জন্য কোনো সময় সুফল বয়ে নিয়ে আসে না। জেদের বশবর্তী আপনি হয়তো কিছুটা দিন ভালো থাকতে পারবেন, কিছু সময় ভালো থাকতে পারবেন, কিন্তু এর পরিণাম মাতাল রাজার মতো আপনাকে কখনো কখনো অবশ্যই ভোগ করতে হবে।